আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য একটা টি শার্ট নিয়ে আসছি, এটা খুব কম আসে, সেটা হচ্ছে নর্থ ফেসের টি শার্ট। কিন্তু এখানে একটা একটু ইয়ে আছে, সেটা হচ্ছে যে আপনাদের এটা কালার আছে খুবই কম, দুইটাই কালার আছে এবং আমাদের এটা বেশ কিছু কালার ছিল, এটা আপনার সৌদিতে কিছু চলে গেছে। এবং এক ভাই আসছিলেন, তার একটা টিম, দশ থেকে বারো জনের একটা টিম আসছিলেন, তারা নর্থ ফেস সহ অন্যান্য টি শার্ট, অনেকগুলো টি শার্ট তারা নিয়ে গেছেন। কারণ এক একজন তো তিরিশ পঁয়ত্রিশ কেজি প্রায় হ্যান্ড ক্যারিতে পান, ওনারা দশজন মিলে নিয়ে গেছেন প্রায় তিনশো সাড়ে তিনশো কেজি মাল। তো আপনারাও এরকম করতে পারেন। আপনারা যারা সৌদি দুবাই থেকে আসেন, একটা গ্রুপ করে যদি ব্যবসা করতে চান, তাহলে আপনার একটা গ্রুপ ওয়াইজ প্রোডাক্ট নিয়ে গেলে কিন্তু বেশ ভালো কিছু প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। কারণ আপনারা জানেন, যদি আপনারা ব্র্যান্ড নিতে চান তাহলে কেজিতে প্রায় আপনার সাতশো আটশো টাকা খরচ হয়ে যায়। এটার জন্য ব্যাকআপ হিসেবে আপনার এই কাজটা করতে পারেন, ঠিক আছে। অথবা ধরেন আপনারা যদি কেউ আসে দেশে, তাকে যদি পাঁচ কেজি দশ কেজি করে মাল নিয়ে যেতে বলেন সাথে করে, তাহলে কিন্তু তারা নিয়ে যেতে পারে। নিয়ে কিন্তু আপনারা একটা ভালো স্যাম্পলিং করতে পারেন, ওইখানে মার্কেট ক্রিয়েট করতে পারেন, পরে ব্যবসা করতে পারেন। আমি প্রোডাক্টটা দেখাই আপনাদেরকে। প্রোডাক্টটা হচ্ছে হচ্ছে নর্থ ফেসের, দেখানো খুব বেশি সময় লাগবে না, সংক্ষেপে এই ভিডিও রিভিউ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রোডাক্টটা দেন, চমৎকার প্রোডাক্ট এবং কালার ওয়াইজ এটা খুবই চমৎকার একটা product. One by one poly tissue করা আছে এবং আপনার the north face, এখানে হাতে আপনার ই আছে হাই ডেন্সিটি প্রিন্ট, এখানেও হাই ডেন্সিটি প্রিন্ট আছে। আর একটা কালার হচ্ছে এইটা। আচ্ছা, এটা নর্থ ফেসের যদি দুইটা কালার আছে, আমাদের কাছে অল্প কিছু মাল আসছে, ওনার এই মালগুলো যা আসছিল ওনারা নিয়ে গেছেন। হ্যাঁ, দেখছেন ফেব্রিক্স, স্মুথ ফেব্রিক্স, সবচেয়ে বেস্ট ফেব্রিক্স। আমরা আসলে হ্যান্ড ফিলটা দিতে পারি না, এখানে একদম এনজাইম পিস ফিনিশ করা ফেব্রিক্স। আচ্ছা, এই দুইটা কালারের সাথে আপনারা কম্বিনেশন করে, যেহেতু তিরিশ পিস দশ পিস এটা নিতে পারেন ওয়ান টু ওয়ান রেশিওতে, আর নিতে পারেন স্ল্যাব। স্ল্যাবের প্রাইসটা স্লাইটলি বেশি, যেহেতু আমরা আপনাদের একসাথে কম্বিনেশনে দিচ্ছি, আমরা দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে, স্ল্যাব ফুল স্লিভ। এই বছর আর স্ল্যাব ফুল স্লিভ আসবে না, কারণ স্ল্যাবের যে প্রাইস, এই প্রাইসে আর আমরা এটা মানে কন্টিনিউ করতে পারতেছি না। হ্যাঁ, ফুল স্লিভ টি শার্টই হয়তো করবো না, কারণ ফুল স্লিভ টি শার্টের যে প্রাইস আসে মানে খুব টাফ হয়ে যায় আমাদের সাথে করার জন্য, মানে আপনাদেরকে দেওয়ার জন্য হয়ে যাচ্ছে। আমরা যে প্রাইসে আপনাদেরকে দেই, এটা আমাদের জন্য খুব টাফ হয়ে যাচ্ছে, এত কিছু মেনটেন করে one by one poly everything hundred percent এক্সপোর্টের সুইং প্রিন্ট কোয়ালিটি কাছে নিয়ে আসে, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রিন্ট এভরিথিং দিয়ে আমাদের জন্য টাফ হয়ে যাচ্ছে। নাইকি এবং আছে হচ্ছে আপনার নাইকি এবং আছে পুমা আর নর্থ ফেস। আপনাদের তিরিশ পিসে আপনার মোটামুটি তিনটা ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন এবং মোটামুটি পাঁচ ছটা কালার পেয়ে যাচ্ছেন। তিন দশ পিস দশ পিস দশ পিস করে আপনারা নিয়ে নিতে পারবেন। এবং আপনার জন্য তিরিশ পিস প্রাইস প্রিভিয়াসলি যেটা আমরা রেখে আসতেছি এবছর, এবছর আর প্রাইস বাড়াইতেছি না আমরা দেখি সামনের বছর ভাই সবকিছুর প্রাইস যেভাবে বাড়তেছে অনেক টাফ হয়ে যাবে। তো আমরা এটা পাঁচ হাজার ছয়শো টাকা এবং যদি ষাট পিস নেন এগারো হাজার টাকা, এই প্রাইসই থাকতেছে। রিভিউ খুব সংক্ষেপে করে দিলাম, আপনাদের যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।